নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের অযোধ্যা কাণ্ড থেকে। এখন চলছে শ্রীরামের বনে গমনের প্রস্তুতি। হ্যাঁ, তিন দিন ধরে এইটাই পাঠ হচ্ছে, কারণ শ্রীরামচন্দ্র বনে গমন করবেন চোদ্দ বছরের জন্য। এটা কোথাও বেড়াতে যাওয়া নয় যে বাঁধা ছাঁদা প্রস্তুতি পর্ব হবে আর তিনি গমন করবেন। বনবাসে যাচ্ছেন তিনি। রাজা হওয়ার যার কথা ছিল এবং সর্বগুণ সমন্বিত শ্রীরামচন্দ্র বনবাসে যাবেন। অযোধ্যাবাসীর কি মনের অবস্থা, রাজা দশরথ, মা কৌশল্যার কি অবস্থা। মাত্র এক বৎসর হল রামচন্দ্র বিবাহ করেছেন রাজকন্যাকে, তাঁর মনের কি অবস্থা, তিনি কি চাইছেন, প্রাণের অধিক ভাই লক্ষ্মণ তিনি কি বলছেন, সমস্তটি কৃত্তিবাস বর্ণনা করেছেন এবং সেটি পাঠ করতে সময় লাগছে। অনেকেই এসব কাহিনী জানেন, নতুন করে শোনার হয়তো কিছু নেই, তাই শ্রোতা বন্ধুদের হয়তো ভালো লাগছে না। তবু সম্পূর্ণ কৃত্তিবাসী রামায়ণ আমরা পাঠ করব এই সিদ্ধান্তে বদ্ধপরিকর। যদি ভালো লাগে তবে শুনবেন, সঙ্গে থাকবেন। গতকাল দেখেছি মা সীতা দেবীর কাছে রামচন্দ্র যখন বলছেন, তুমি মা কৌশল্যার কাছে থেকে যাও, তার সেবা করবে, সীতা দেবী থাকতে চাইছেন না। বনে বনে ভ্রমণ করে প্রভুর যে ক্লেশ হবে, মা সীতা দেবী সেবার দ্বারা তা নিরসনের চেষ্টা করবেন। আজকের পাঠে দেখব রামচন্দ্র কি বলছেন। যদি বলো সীতা বনে পাবে নানা দুঃখ, শত দুঃখ ঘুচে যদি দেখি তব মুখ, তোমার কারণে রোগ শোক নাহি জানি, তোমার সেবায় দুঃখ সুখ হেন মানি। শ্রীরাম বলেন শুনো জনক দুহিতে, বিষম দণ্ডক বন না যাইও সাথে।
সিংহ ব্যাঘ্র আছে তথা রাক্ষসী রাক্ষস, বালিকা হইয়া কেন করো এ সাহস? অন্তঃপুরে নানা ভোগে থাকো মন সুখে, ফলমূল খাইয়া কেন ভ্রমিবে দণ্ডকে? তোমার সুসজ্জা শয্যা পালঙ্ক কোমল, কুশাঙ্কুরে বিদ্ধ হবে চরণ কমল। তুমি আমি দোহে হব বিকৃতি আকৃতি, দোহে দোহাকারে দেখি না পাইব প্রীতি। চতুর্দশ বর্ষ গেলে দেখো বুঝি মনে, এই কালে গেলে সুখে থাকিব দুজনে। শ্রীরামচন্দ্র সীতাকে বলছেন যে তোমার কারণে আমি রোগ শোক কিছুই জানি না, তোমার সেবায় বহু দুঃখেও দুঃখ বোধ হয় না, সুখ মনে হয়। কিন্তু জনকদুহিতা, বিষম দণ্ডকারণ্য, সেখানে বাঘ সিংহ রাক্ষস রাক্ষসী কত কি আছে, তুমি নিতান্ত বালিকা, তুমি অন্তঃপুরে থাকো, সুখে থাকো, ওখানে ফল মূল খেয়ে কিভাবে ভ্রমণ করবে? তোমার সুসজ্জা শয্যা পালঙ্ক এত কোমল জিনিস তুমি কোথায় পাবে? কুশাঙ্কুরে তোমার চরণ কমল বিদ্ধ হবে, তুমি আমি দুজনেই বিকৃত হয়ে যাব, কুরূপ হয়ে যাব, দুজনের দুজনকে দেখে ভালো লাগবে না। আর এই চোদ্দটা বছর যদি কেটে যায়, তারপরে এসে আমরা দুজনে সুখে থাকব। চিন্তা না করিহ কান্তে, ক্ষান্ত হও মনে, বিষম রাক্ষসগুলা আছে সেই বনে। শ্রীরাম বচনে সীতার ওষ্ঠ কাঁপে, কহেন রামের প্রতি কুপিত সন্তাপে। রামচন্দ্রের কথায় সীতার খুব রাগ হয়েছে। বলছে, কান্ত এসব চিন্তা করো না, বিষম রাক্ষসগুলো না হয় ওখানে আছে, কিন্তু পণ্ডিত হইয়া বলো নির্বোধের প্রায়, কেন হেন জনে পিতা দিলেন আমায়। নিজ নারী রাখিতে যে করে ভয় মনে, দেখো তাই বীর বলে কোন ধীর জনে। পণ্ডিত হয়ে তুমি মূর্খের মতন কথা বলছো, নিজের নারীকে রক্ষা করতে তুমি ভয় পাচ্ছ, তোমাকে নাকি আবার লোকে বীর বলে। রাজ্য নিতে ভরত না করিল অপেক্ষা, তার রাজ্যে স্ত্রী তোমার কিসে পায় রক্ষা। তোমার রাজ্য তো ভরতে নিয়েছে, আর সেখানে ভরতের রাজ্যে তোমার স্ত্রী কি করে রক্ষা পাবে?
তার থেকে তব সঙ্গে বেড়াইতে কুশ কাঁটা ফুটে, তৃণ হেন বাসি তুমি থাকিলে নিকটে। তব সঙ্গে থাকি যদি ধূলি লাগে গায়ে, অগরু চন্দন চুয়া জ্ঞান করি তাই। তোমার সঙ্গে যদি আমি থাকি, তাতে যদি আমার পায়ে কুশ কাঁটাও বেঁধে, সেটাকে মনে হবে তৃণ। আর যদি ধুলো লেগে যায়, সে আমার কাছে চন্দনের সমান। তৎসহ থাকি যদি পাই তরুমূল, অন্য স্বর্গগৃহ নহে তার সমতুল। তব দুঃখে দুঃখ মম সুখে সুখ ভার, আহারে আহার আর বিহারে বিহার। ক্ষুধা তৃষ্ণা যদি লাগে ভ্রমিয়া কানন, শ্যাম রূপ নিরখিয়া করিব বারণ। বহু তীর্থ দেখিব অনেক তপোবন, নানাবিধ পর্বতে করিব আরোহণ। যখন পিতার ঘরে ছিলাম শৈশবে, বলিতেন আমাকে দেখিয়া মুনি সবে, শুনো হে জনক রাজ তোমার দুহিতা, করিবেন বনবাস পতির সহিতা। ব্রাহ্মণের কথা কভু না হয় খণ্ডন, বনবাস আছে মম ললাটে লিখন। তুমি ছাড়ি গেলে আমি ত্যাজিব জীবন, স্ত্রীবধ হইলে নহে পাপ বিমোচন। সীতাদেবী বলতে থাকলেন যে আমি যদি গাছের তলাতেও থাকি, সে আমার স্বর্গগৃহ। আর তোমার দুঃখে দুঃখ, তোমার সুখে সুখ, তোমার আহারে আমার আহার, তোমার বিহারে বিহার। ক্ষুধা তৃষ্ণা যদি আমার লাগে, আমি তাদের বারণ করব যে হে ক্ষুধা এখন এসো না। আর এর কিছু ভালো দিকও তো আছে, বহু তীর্থ দর্শন হবে, তপোবন, তপস্বীদের তপোবন দর্শন করব, নানারূপ পর্বতে আরোহণ করতে পারবো। তাছাড়া কি জানো, পিতার ঘরে যখন ছিলাম, পিতার কাছে মুনিরা এসে বলতেন, জনকরাজ তোমার এই দুহিতা পতির সঙ্গে বনবাসে যাবে। তাহলে এটা তো আমার ললাটেই আছে, আমার কপালেই লেখা আছে, এর জন্য আর দুঃখ কি? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি এ জীবন আর রাখব না। স্ত্রীবধ হলে তোমার পাপ বিমোচন হবে।
শ্রীরাম বলেন, বুঝিলাম তব মন, তোমারে পরীক্ষা করিলাম এতক্ষণ। বনবাস হেতু হইয়াছে তব মন, খসাইয়া ফেলাহ গায়ের আভরণ। রামচন্দ্র বললেন যে আমি তোমার মনটাকে বুঝে নিচ্ছিলাম, আমার সঙ্গে যদি যাবে তা গায়ের আভরণ সব খুলে ফেলো। কেন বললেন পরীক্ষা করছিলাম? যদি এমন বলতেন রামচন্দ্র যে আমার বনবাস হয়েছে, চলো তুমি বনে, তোমাকে আর এখানে থাকতে হবে না, তাহলে আমরাই মেয়েরা বলতাম রামচন্দ্রের তো একলা বনবাস হয়েছিল, সীতাদেবীকে নিয়ে যাওয়ার কী দরকার ছিল জোর করে? রাজার মেয়ে অত কষ্ট কি সহ্য করতে পারে? রামচন্দ্রের জন্য এত কষ্ট হলো। এখন তো আমরা কতই শুনি সীতা দেবীকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, রামচন্দ্র নিজের স্ত্রীর কোনো সম্মান রক্ষা করতে পারেননি। সীতাদেবী নিজের সম্মান রক্ষা করার জন্য পাতালে প্রবেশ করেছিলেন, শ্রীরামচন্দ্র তারও কোনো ব্যবস্থা করতে পারেননি। এই জন্যেই সম্পূর্ণ রামায়ণখানা পাঠ করে আমরা মায়েরা বুঝতে চাই, আমাদের যদি কিছু ভুল ধারণা থাকে তার থেকে মুক্ত হতে চাই। শ্রীরামচন্দ্র এবং মা সীতাদেবীর জীবন আমাদের অনেক কিছু শেখায়, আমরা সেসব শিখতে চাই। তা বললেন তো রামচন্দ্র যে গায়ের আভরণ অলঙ্কার সব খুলে ফেলো। এইটা শুনে এতেক শুনিয়া সীতা হরিষ অন্তরে, খুলিলেন অলঙ্কার যে ছিল শরীরে। সম্মুখে দেখেন যত ব্রাহ্মণ সজ্জন, তা সবারে দেন যিনি নিজ আভরণ। আভরণ অর্পিয়া বলেন সীতা বাণী, ভূষণ পরেন যেন তোমার ব্রাহ্মণী। সীতার ভাণ্ডারে ছিল বহু বস্ত্রধন, সে সকল করিলেন তিনি বিতরণ। সীতা দেবী আনন্দের সঙ্গে সমস্ত কিছু দান করে দিলেন। ভাবলেন না যে চোদ্দ বছর পর যখন আসব তখন তো লাগবে, এগুলো তুলে রেখে যাই। তিনি অকাতরে সমস্ত দান করে দিলেন। রামচন্দ্র এবার লক্ষ্মণকে বললেন, শ্রীরাম বলেন শুনো অনুজ লক্ষ্মণ, দেশেতে থাকিয়া করো সবার পালন। দাস দাসী সবাকারে করিহ জিজ্ঞাসা, রাজ্য লইবারে ভাই না করিহ আশা। পিতামাতা কাতর হবেন মম শোকে, কতেক হবেন শান্ত তব মুখ দেখে। যে তুমি সেই আমি শুনহ লক্ষ্মণ, একেরে দেখিলে হয় শোক পাশরণ।
বললেন শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে, ভাই লক্ষ্মণ, তুমি দেশে থাকো, সকল প্রজাকে তুমি দেখাশোনা করবে, পালন করবে, পিতা মাতাকে দেখবে। আমি চলে যাব, তোমার মুখদর্শন করলে পিতামাতার মনে একটু শান্তি হবে। কিন্তু লক্ষ্মণ বলেন, আমি হই অগ্রসর, আমি সঙ্গে থাকিব হইয়া অনুচর। যেই তুমি সেই আমি, বিধাতা তো জানে, যদি আমি থাকি তুমি কি করিবে বনে? সীতা সঙ্গে কেমনে ভ্রমিবে বনে বনে, সেবকে ছাড়িলে দুঃখ পাবে দুইজনে। রাজার কুমারী সীতা দুঃখ নাহি জানে, সেবক বিহনে দুঃখ পাবেন কাননে। লক্ষ্মণ বললেন, সেবককে ছেড়ে যেও না, তোমরা দুজনেই আমাকে যদি রেখে যাও খুব কষ্ট পাবে, কোথায় কোথায় বনে বনে ঘুরে বেড়াবে, রাজকন্যা সীতার বহু কষ্ট হবে সঙ্গে যদি সেবক না থাকে। শ্রীরাম বলেন, ভাই যদি যাবে বন, বাছিয়া ধনুক বাণ লহরে লক্ষ্মণ, বিষম রাক্ষস সব আছে সেই বনে, ধনুর্বাণ লহ যেন জয়ী হও রণে। রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, যদি যেতেই হয় ধনুর্বাণ সঙ্গে নাও, বনের মধ্যে বহু রাক্ষস আছে, যেন তাদের সঙ্গে যুদ্ধ করে জয়ী হতে পারো। পাইয়া রামের আজ্ঞা লক্ষ্মণ সত্বর, ভালো ভালো বাণ সব বান্ধিলা বিস্তর। শ্রীরাম বলেন, বলি লক্ষ্মণ তোমারে, তল্লাশ করহ ধন কি আছে ভাণ্ডারে। ধনে আর আমার নাহিক প্রয়োজন, ব্রাহ্মণ সজ্জনে দেহ যত আছে ধন। মুনি ঋষি আদি করি কুলপুরোহিত, তা সবারে ধন দিয়া তোষহ তরিত। বাছিয়া বাছিয়া আনো কুলীন ব্রাহ্মণ, যে বা যত চাহে তারে দেহ তত ধন। যতেক দরিদ্র আছে ভিক্ষা মাগি খায়, তা সবারে দেহ ধন যে বা যত চায়। মম দুঃখে যত লোক হইবেক দুঃখী, চতুর্দশ বর্ষ যেন হয় তারা সুখী। পাইলেন লক্ষ্মণ শ্রীরামের আদেশ, তাহার সম্মুখে ধন আনেন অশেষ। শ্রীরামচন্দ্র এবার তার ভাণ্ডার থেকে সমস্ত ধনরত্ন বিতরণ করে দিলেন দরিদ্রকে, ব্রাহ্মণকে। যত প্রজা রামের জন্য দুঃখ পাচ্ছিলেন তারা এই চোদ্দ বছর যেন সুখে কাল যাপন করে, তার জন্য সমস্ত কিছু তিনি বিতরণ করে দিলেন। তারপরে ভাণ্ডার করেন শূন্য ধন বিতরণে, সবারে তোষেন রাম মধুর বচনে।
ভাণ্ডার শূন্য হলে শ্রীরামচন্দ্র মধুর ভাষণে সকলকে সান্ত্বনা দিতে থাকলেন। আমা লাগি তোমরা না করিহ ক্রন্দন, করিবে ভরত ভাই সবারে পালন। কোনো দোষ নাহি ভাই ভরত শরীরে, বড় তুষ্ট আছি আমি তার ব্যবহারে। নানা রত্ন রাম করিলেন পরিহার, দানে শূন্য করিলেন শতেক ভাণ্ডার। সকল ভাণ্ডার শূন্য আর নাহি ধন, হেনকালে বার্তা পায় ত্রিজট ব্রাহ্মণ। বড়ই দরিদ্র সে ত্রিজট নাম ধরে, দান কথা শুনিয়া সে ধড়ফড় করে। চলিতে শকতি নাই, চক্ষু ক্ষীণ হয়, ব্রাহ্মণী তাহাকে হিত উপদেশ কয়। দীনেরে করেন ধনী রাম দিয়া ধন, তুমি আমি বুড়া বুড়ি মরি দুইজন। তুমি বৃদ্ধ আমি নারী, দুঃখ যে অপার, কে আর পুষিবে কোথা মিলিবে আহার। শুনিয়া ব্রাহ্মণ তবে নড়ি ভর করে, অতি কষ্টে গিয়া কহে রামের গোচরে। আমি দ্বিজ দরিদ্র ত্রিজট নাম ধরি, বৃদ্ধকালে ব্রাহ্মণীকে পুষিতে না পারি। পুত্র নাহি আমার কে করিবে পালন, অনাহারে বুড়া বুড়ি মরি দুইজন। নড়ি ভর করিয়া আইলাম সম্প্রতি, তোমা বিনা দরিদ্রের আর নাহি গতি। শ্রীরাম বলেন দ্বিজ আসিয়াছ শেষে, ধন নাই লক্ষ ধেনু লয়ে যাও দেশে। ধেনুদান পাইয়া দ্বিজ হরিষ অন্তরে, কাপড় আটিয়া যায় পালের ভিতরে। দৃঢ় করি চুল বান্ধি নড়ি করি হাতে, পালেতে প্রবেশ করে উঠিতে পড়িতে। বুড়ার বিক্রম দেখি ভাবে সর্বজনে, ধেনুতে মারিবে নাকি এ বৃদ্ধ ব্রাহ্মণে। হাসিয়া বিহবল কেহ কেহ বা বিষাদ, ব্রহ্মবধ হেতু রাম পড়িলা প্রমাদ। শ্রীরাম বলেন দ্বিজ কহিতে ডরাই, না পারিবে লইবারে এক লক্ষ গাই। এক ধেনু লইতে তোমারে সংকট, মরিবারে যাহ কেন ধেনুর নিকট। ধেনুর সহিত দান দিলাম গোয়াল, গোয়ালে রাখিবে ধেনু থাকে যতকাল। অনুমানে জানি তুমি বড়ই নির্ধন, আজ্ঞা করো দিতে পারি আর কিছু ধন। দ্বিজ বলে প্রভু নাহি চাহি আর ধন, ধেনু ধন বিনা নাহি অন্য প্রয়োজন। বুড়া বুড়ি ধেনু দুগ্ধ খাইব অপার, কত দুগ্ধ বিকি দিয়া পুরিব ভাণ্ডার।
রামচন্দ্র চলে যাবেন, সকলে খুব দুঃখ পাচ্ছেন, আমরা এতক্ষণ দেখলাম। শেষকালে একটা সুন্দর মিষ্টি কাহিনী আমরা জানতে পারলাম। ত্রিজট নামে এক ব্রাহ্মণ, তিনি শুনতে পেয়েছেন রাম সব কিছু দান করে দিচ্ছেন, কিন্তু তার চলবার শক্তি নেই, চোখের জ্যোতিও ক্ষীণ হয়ে এসেছে। এহেন বৃদ্ধ যে কিনা দানের কথা শুনে একটু ধরফর করছেন কিন্তু যেতে পারছেন না, তিনি ব্রাহ্মণীর কথায় এলেন। শ্রীরামচন্দ্রের কাছে খুব কষ্ট করেই এলেন। এসে তার দুঃখের কথা বললেন যে আমার তো পুত্র নেই, এই দুই বৃদ্ধ আর বৃদ্ধা, বৃদ্ধাকে যে দুটো খেতে দেব সেটাও আমি পারি না, তাই জন্য তোমার কাছে কিছু নিতে এলাম। তা রামচন্দ্র বলছেন, ভাণ্ডারে তো আমার আর কিছু নেই, সকলই দান করে দিয়েছি, তা আমি তোমাকে এক লক্ষ গাভী দিচ্ছি। এক লক্ষ গাভী পেয়ে সেই বৃদ্ধ যে কিনা চলতে পারছে না, কাপড় আঁটি সাঁটি করে বেঁধে গরুর পালের মধ্যে ঢুকে পড়েছে। আর সেইটা দেখে কেউ কেউ হাসছে, আবার কেউ কেউ ভয় পাচ্ছে যে গরুর পালে ঢুকে ওই বৃদ্ধ কি মারা যাবে, রামচন্দ্র কি ব্রহ্মবধের ভাগী হবে। অনেকেই ভয় পাচ্ছে। রামচন্দ্রও বলছেন যে তুমি তো এক লক্ষ গাভী নিতে পারবে না, তুমি ওই একটা ধেনু নিতেই সংকটে পড়েছ, এই মরবার জন্য কি ওই ধেনুগুলোর কাছে যাচ্ছ? তোমাকে দেখেই আমি অনুমান করেছি তোমার কিছুই নেই, তুমি নির্ধন। তোমাকে একটা গোয়াল করে দিই যেখানে এই ধেনুগুলো থাকবে, আর যদি আজ্ঞা করো কিছু অন্তত ধন তাহলে দিই। তা সেই ব্রাহ্মণ বললেন, আমি আর কিছুই চাই না প্রভু, আমরা এই বুড়ো বুড়ি গোদুগ্ধ খেয়ে বাঁচব, আর এই এক লক্ষ ধেনুর দুধ কি আমরা খেতে পারবো, বিক্রিও করতে পারবো, তা দিয়ে আমি ভাণ্ডার পূর্ণ করব, আর আমার কিছু দরকার নেই প্রভু, বলে স্তুতি করলেন। অনাথের নাথ তুমি সকলের গতি, কহিতে তোমার গুণ কাহার শকতি। এক লক্ষ ধেনু লইয়া দ্বিজ গেল দেশে, রচিল অযোধ্যাকাণ্ড কবি কৃত্তিবাসে। অনাথের নাথকে স্তুতি করে দ্বিজ এক লক্ষ গাভী নিয়ে নিজের দেশে ফিরে গেলেন। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াঃ পতয়ে নমঃ। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।